হয়েছিল মাত্র বারো দিন বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউনুস মহাজন পারবেন ভেবেছেন সম্ভব নয় বাংলাদেশের সহিংসতা মানবাধিকার লঙ্ঘন নিয়ে ব্রিটিশ পার্লামেন্টের উদ্বেগ ব্রিটিশ এমপি উইল ফোরেস্টার হাউস অব কমন্স একটি পিটিশন জমা দিয়েছেন এই পিটিশনটি ইতিমধ্যে দাখিল হয়েছে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই পিটিশনের উপর শুনানি হবে ব্রিটিশ পার্লামেন্টে এই বিষয়টা আলোচনা হওয়ার পরে হয়তো বড় ধরনের কোনো সিদ্ধান্ত বেরিয়ে আসবে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের বর্তমান চলমান কিছু ঘটনা বলি থেকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন নাটেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের কাঙ্ক্ষিত বিষয়গুলো বুঝতে পারবেন তো দর্শক বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে আসবো আজকে সেই মূল ভিডিও তবে তার আগে অনুরোধ যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি নির্বাচনে অংশের কিন্তু কি বলে দেশের পরিস্থিতি কি বলে খোঁজ সরকারি বাকি বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি কথা চিন্তা করি বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ থেকে ছিল মাত্র বারো দিন বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইমুস মহাজন পারবেন ভেবেছেন সম্ভব নয় নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন না সেটা নিশ্চিত এবং তিনিও বুঝে ফেলেছেন বলে আমার মনে হচ্ছে কেন মনে হচ্ছে তা ব্যাখ্যা করছি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটি আসলে একটি মেটিকুল ডিজাইনের অংশ হামলার নাটক সাজিয়ে মব সৃষ্টি হল উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের পর প্রজ্ঞাপন এবং এরপর নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করলো আওয়ামী লীগের সংকমিশনের এই সিদ্ধান্তের পর কাগজি কলমে যা আছে তাতে আওয়ামী লীগের সুযোগ নাই নির্বাচনে অংশ গ্রহণের কিন্তু সত্যি কি এটা সম্ভব মানুষ কি বলে দেশের পরিস্থিতি কি বলে খোঁজ সরকারি বাকি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা কি নির্বাচন করে পারবে আসুন সেই ব্যাখ্যায় যাই আমার ধারণা সরকার বিশ্বাস করে না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব কেন প্রশ্ন আসতে পারে সরকার তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে এমন অগণতান্ত্রিক সিদ্ধান্ত নিল কেন কারণ সর্বজনতান্ত্রিক আদর্শ সত্যি আপনার কি বিশ্বাস হয় বাইরে নির্বাচন সম্ভব ইতিহাস কি বলে ইতিহাসের আশ্রয় নিলে বলা যায় সম্ভব নয় সংসদীয় গণতন্ত্রের সময় যদি উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির কথা চিন্তা করি বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ থেকে ছিল মাত্র বারো দিন বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউস মহাজন পারবেন ভেবেছেন সম্ভব নয় জুলাই আগস্টের কথা বাদ দিন গত এক বছরে আওয়ামী লীগ কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি জনসমর্থন অর্জন ধারণ করেছে এটাকে আমার ব্যক্তিগত অনুমান ভাববার কোনো কারণ নেই প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক নানা জরিপ এবং তথ্য উপাত্ত এটাই বলছে আবারও হয়তো আপনারা প্রশ্ন করবেন আওয়ামী তো নিষিদ্ধ বাস্তবতা কিন্তু অন্য দেশের রাজনীতি আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের প্রতিকূলে নয় দিন যত যাচ্ছে তত বেশি কোণঠাসা হয়ে পড়ছে ইউনুস মহাজনের ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ ইউনুস তার আদি পাপের শাস্তি ক্রমশ এগিয়ে নিয়ে আসছেন যে কথা বলছি যে আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের অনুকূলে The এবং সেটার প্রমাণ আপনারা পাবেন দিনের ভিতরে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ অর্থনৈতিক অবস্থা নাজুক আমরা সবাই মানে রাজা আমাদের এই মবের রাজত্ব এসব তো দেখতেই পাচ্ছেন এর বাইরে কি আছে এর বাইরে আছে বিশ্বের কোন দেশের সরকার আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না বাংলাদেশ সরকার প্রধানকে সফরের আমন্ত্রণ জানাচ্ছে না কেউ আসছেও না ডক্টর ইনুস তার বিভিন্ন সেমিনার টেমিনার করতে যাচ্ছেন বিভিন্ন দেশে তার মানে সঙ্গে যেমন লন্ডনে দেখা করতে আসলেন কি কিয়ার ইস্টেমার দেখা করলো না তারপরে হচ্ছে ইতালির প্রধানমন্ত্রী যাওয়ার কথা ছিল বাংলাদেশ সফরে সেখানে সেখানে উনিও গেলেন না গ্লোরিয়া আর কি হচ্ছে বলুন খেয়াল করে দেখেছেন কিনা জানি না আমি গতকালও একটি ভিডিওতে বলেছি বা দুই দিন আগে একটি ভিডিওতে বলেছি যে বিদেশে বাংলাদেশের জনশক্তি রপ্তানি শূন্য হয়ে গেছে বাংলাদেশিদের জন্য ভিসা প্রাপ্তির হার কমে গেছে বাংলাদেশের পাসপোর্টের মানে অবস্থা খুব খারাপ এখন এর কারণ কি জানেন এর কারণ এই একটাই বাংলাদেশে না আছে গণতন্ত্র না আছে আইনের শাসন না আছে দেশের ভবিষ্যৎ তাহলে কি মুক্তি নাই আমাদের প্রশ্ন জাগে না আপনাদের জাগে নিশ্চয়ই মুক্তির পথ আপনিও জানেন আমিও জানি সবাই জানি মুক্তির পথ একটি নির্বাচিত সরকার নির্বাচিত সরকার আসবে কিভাবে নিয়মতান্ত্রিক পথে ইনক্লুসিভ ইলেকশনের মাধ্যমে যে কথা আমি গতকালকের ভিডিওতে বলেছি একটি ইনক্লুসিভ ইলেকশনের পথ খোলা নাই বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগকে হারানো সম্ভব না এই ভয়ে দলটিকে নির্বাচন থেকে দূরে রাখার অভিসন্ধি হয়েছে কাগজে কলমে নিষিদ্ধ আওয়ামী লীগ এই আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন কি হবে বাংলাদেশে শুরুতে যে প্রশ্ন করেছি আমি বিশ্বাস করি হবে না এবং আমার যে ক্যালকুলেশন রাজনৈতিক যতটুকু মানে বিশ্লেষণ আমি করতে পারি তাতে মনে হয় যে এটা হবে না মানে একদমই হওয়ার সম্ভাবনা শূন্য গত বছরের পাঁচ আগস্টের ক্ষমতা দখলের পর অনেকের ভাষায় নাবালক বালকদের আবদারে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন নিষিদ্ধ আওয়ামী বিরোধীরা এ নিয়ে বানরের মতো লাফাচ্ছে কিন্তু কাল হয়ে গেছে এখন এই নিষিদ্ধ করাটাই আমি ডক্টর মহাপাপ বলছি আদি নয় এই পর কোথায় হারিয়ে যাবে তা না হয়ে দলটি কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থানে চলে গেছে এই অবস্থানটা কোথায় বলবেন তো বলুন তো এটা আসলে জনপরিসরে আপনার আপনার কাছে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার প্রকাশ গত পনেরোই আগস্টে দেশবাসী দেখিয়েছে বলে সরকারি চাপ এবং হুমকির উপেক্ষা করে সেদিন মুজিদ বিস্ফোরণে কেঁপেছিল এই সামাজিক যোগাযোগ মাধ্যম আরো আছে ভুলে যাবেন না ক্ষমতা হারালেও আওয়ামী লীগ কিন্তু সারা দেশে সমর্থর হারায়নি এক বছরে দেশ শাসনে এটা ইউনূস මහজনের হারে হারেতে পেয়েছে তারা ঢাকা শহরকে ভেবেছে বাংলাদেশ ঢাকা শহর শুধু বাংলাদেশ নয় ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন তারা এই নির্বাচন কিন্তু আওয়ামী লীগ ছাড়া চাইলেও সম্ভব হবে না যুক্তরাষ্ট্র বা ডিপ স্টেট কি চায় এটা মুখ্য নয় ভারত চীন রাশিয়া এটা চাইবে না চাইছেও না মার্কিন শুল্ক নীতি সারা বিশ্বকে নারিয়ে দিয়েছে মার্কিনিদের বাইরে যে শক্তি শক্তিমান হয়ে উঠেছে তারা এই চলে শক্তিশালী নেতা চায় তারা জানে সবাই জানে এখানে ইউনুস মহাজন নয় শেখ হাসিনার বিরুদ্ধে শক্তিশালী মানে ভয়েস হতে পারেন ভারত চীন এবং রাশিয়া জোট শক্তি বাড়াতে কাকে চাইবে বলুন বাংলাদেশের সবার কেবলা এখন চীনের দিকে সবাই কথায় কথায় চিনে যাচ্ছে জামাত গেল এনসিপি গেল বিএনপি তো যাওয়া আশা করছে চীন ভারত ইতিহাসের সবচেয়ে কাছাকাছি সম্পর্কে এখন লক্ষ্য করেছেন তারা যায় না রাশিয়া তো বাংলাদেশের পুরনো বন্ধু এই তিন দেশ আমেরিকা বিরোধী অবস্থান নিয়েছে শক্তভাবে এবং গত বছরে ক্ষমতার পট পরিবর্তনে আমেরিকা মুখ্য ভূমিকা পালন করেছিল বলে এই অঞ্চলে আমেরিকাকে একটি শিক্ষা দিতে চায় তারা সঙ্গে আছে ভূ রাজনীতি মানে ভূরাজনীতি তো আমরা জানি যে বাংলাদেশকে কেন্দ্র করে একটা ভূরাজনীতি সবসময় সব সময় চলমান ফেব্রুয়ারির আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে তারা পুরো করে শাস্তি দেওয়া হতে পারে এই নির্বাচনের কথা যদি উঠছেই আইসিটির রাষ্ট্রপক্ষের উকিল তাজুল ইসলাম স্বীকার করেছেন তারা তারা হুড়া করে এই বিচার করছেন ফলে আদালতে যে রায় আসবে সে রায় দিয়ে আওয়ামী লীগ নির্বাচন থেকে দূরে রাখা সম্ভব হবে কিনা সেটা এই মুহূর্তে তবে এটা সম্ভব হবে বলে বিশ্বাস করি না আমি আমি আগেও বলেছি নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন ডক্টর নিউজ যে হবে না সেটা নিশ্চিত সে সরকার এসে আওয়ামী লীগের দলীয় কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে এটা ছাড়া নির্বাচনের ঝুঁকি নেওয়া কঠিন আওয়ামী লীগ ছাড়া দলগুলো আছে তারা এক এবং মানে ঐক্যবদ্ধ নয় তাদের এক দল চাই সংসদ নির্বাচন আরেক দল চাইছে গণপরিষদ নির্বাচন এবং আরো কিছু দল চাই পিআর পদ্ধতি এদের সবাই আওয়ামী লীগ থাকাতে ঐক্যবদ্ধ থাকলেও নির্বাচন কেন্দ্রিক তাদের রাজনৈতিক কর্মসূচী অভিন্ন নয় সেই কারণে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলো নিয়ে যতই বৈঠক এবং ফটো সেশন করুন না কেন যতই লালু ভুলু কালুদের তিনি ডাকুন না কেন তার ভিশন মিশন দিয়ে রাজনৈতিক দলগুলো চালিত নয় তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকলেও নিজ স্থান ছাড়বে না তাই তারা আওয়ামী লীগ ছাড়া ত্রয়োদশ সংসদ নির্বাচন করতে পারবে বলে আমার মনে হচ্ছে না আপনার মনে হবে না কিছুদিন পরে আমি জানি না আপনার আপনার অনেক এখনই মনে হচ্ছে না নির্বাচনকালীন যে সরকার আসতে পারে দেশে তারা তিন দেশের পরামর্শে মানে রাশিয়া চীন এবং ভারতের পরামর্শে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত কার্যকর করানোতেই সম্ভাবনাটা আমি দেখতে পাচ্ছি এমনটা হলে এক ঘন্টার মধ্যে সাদেশ আওয়ামী লীগের দখলে চলে যেতে যাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আওয়ামী লীগের উপর মানে সদয় থাকবে বলে আধিপত্য বিস্তার খুব বেশি কঠিন হবে না আমি জানি না আপনারা আমার এই সমীকরণের সাথে একমত কিনা ত্রয়োদশ সংসদ নির্বাচন অন্তর্ভুক্তি

মার্কিং হচ্ছে ইউনিশ সরকারের সরকার যেখানে মাইনাস হচ্ছে সেখানে আপনা থেকে ক্লাস পয়েন্টে চলে যাচ্ছে আওয়িনী নিগত ঘরে অপেক্ষা রাজনীতি করছে আউমিলিগী এটাও একটা কৌশল আওয়িনীগেগত এই কৌশল এখনো পর্যন্ত কার্যকর ব্রিটিশ পার্লামেন্টে এখন প্রস্তাব উত্থাপিত হচ্ছে আমি সেই বিষয়টা আপনাদের বাংলাদেশের সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনীয় ব্রিটিশ পার্লামেন্টের উদ্বেগ ব্রিটিশ এমপি উইল ফরেস্টার হাউস অফ কমনস একটি পিটিশন জমা দিয়েছেন পিটিশনে বলা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষের সাধারণ মানুষের মধ্যে ভয় দিন কাটছে দেশে সহিংস অপরাধ ধর্মীয় উগ্রবাদ রাজনৈতিক হামলা নারীদের হয়রানি সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়েছে বাক স্বাধীনতা বলতে কিছুই নাই পিটিশনে ব্রিটিশ সরকারকে আহ্বান জানানো হয় বাংলাদেশের পরিস্থিতি আনুষ্ঠানিকভাবে স্বীকার করে জাতিসংঘকে তদন্তে এগিয়ে এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলেন মানবাধিকার ও গণতন্ত্র রক্ষায় যুক্তরাজ্য প্রতিশ্রুতিবদ্ধ এই পিটিশনটি ইতোমধ্যেই দাখিল হয়েছে আশা করা যাচ্ছে খুব শিগগিরই এই পিটিশনের উপর শুনানি হবে এবং প্রত্যাশা করা যাচ্ছে যে ব্রিটিশ সরকার এটাকে গ্রহণ করে জাতিসংঘের কাছে আহ্বান জানাবে বাংলাদেশের এই যে মৌলিক মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন ধর্মীয় স্বাধীনতা নাই মৌলিক অধিকার নাই বাক স্বাধীনতা নাই গণতন্ত্র নেই মুক্ত চিন্তার কোনো রকম চর্চার সুযোগ নাই। এই পরিস্থিতির থেকে বাংলাদেশকে পরিত্রাণ দেওয়ার জন্য জাতিসংঘ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং ব্রিটিশ সরকার সম্ভবত এই বিষয়টাকে জানেন বিধায় ইতোপূর্বে ইউনুস লন্ডন সফর এলে ব্রিটিশ প্রধানমন্ত্রী কে স্টেমার তার সঙ্গে দেখা পর্যন্ত করেন নাই এবং দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন আর এই পিটিশন শুনানির সময় হয়তো অন্য অন্য তথ্যপত্র সব কিছু সামনে চলে আসবে বাংলাদেশকে একটা অন্ধকারের জগতে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশ এখন আর সভ্য রাষ্ট্র ব্যবস্থা নাই গণতন্ত্র মানবাধিকার ধর্মীয় অধিকার বাক স্বাধীনতা সংবাদপত্রের অধিকার গণমাধ্যমের অধিকার কোনো কিছুই আর বাংলাদেশ অবশিষ্ট নাই প্রতিদিন লাশের পর লাশ আইন শৃঙ্খলা বলতে কিছু নাই বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ অর্থনীতির অবস্থা একেবারে নাজুক ব্রিটিশ পার্লামেন্টে এই বিষয়টা আলোচনা হওয়ার পরে হয়তো বড় ধরনের কোন সিদ্ধান্ত বেরিয়ে আসবে ডক্টর ইউনুসকে পৃথিবীর অনেক দেশ মনে করতেন নোবেল পেয়েছে বোধহয় বিশাল কিছু কিন্তু এই ব্যক্তি যে কত হীনমন্য প্রকৃতির সে যে কত স্বার্থাননিষী সে যে কত প্রতিহিংসা পরায়ণ সে যে কত প্রতিশোধ পরায়ণ সে যে নিজেরটা ছাড়া কিছু বোঝে না সে যে কত ক্ষমতা লিখছু এই বিষয়গুলি ক্রমান্বয়ে সামনে চলে আসছে দেশের ভিতরেও তার আগমনকে যারা স্বাগত জানিয়েছিলেন তারাই বলতেছেন যে উনি একটি ভণ্ড উনি একটি বেইমান উনি স্বার্থান্বেষী উনি দেশ রাষ্ট্র সরকারকে বিক্রি করে দেন আসুন অপেক্ষা করি ডক্টর ইউনুসের করুণ পরিণতি দেখার জন্য সে সবাই আমার মনে হয় খুব দূরে না আজকের আলোচনার প্রসঙ্গ হচ্ছে লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিলেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু মূলত যে বিষয়টি হয়েছে যে লোভনীয় কি প্রস্তাব থাকতে পারে বা কি প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন আমি মুদ্রা কথায় যদি বলি একদম সূচনা বক্তব্যে যেটা বলতে চাই আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরে নানা ধরনের পরিকল্পনা দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে আছে ছিল তো বটেই আছে এবং ভবিষ্যতেও থাকবে তিনি যতক্ষণ পর্যন্ত এই পদ অলঙ্কৃত করে আছেন তো সেই সব পরিকল্পনা নিয়ে সাম্প্রতিক সময়ে কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছিল বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসলে সফল হয়নি সেই সব তার মানে প্রেসিডেন্ট হননি বিশ্বস্ত সূত্রগুলো করেছে তো এখন আমি আরো বিস্তারিত ভাবে আলোচনা করতে চাই এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আসলে দুটো ঐতিহাসিক ঘটনা সামনে আনতে হবে বাংলাদেশের ঐতিহাসিক ঘটনা বলা যায় একটি ঘটনা হচ্ছে ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটে জেনারেল মঈন ইউ আহমেদ যেভাবে প্রেসিডেন্ট ডক্টর ইয়াজুদ্দিন আহমেদকে প্রভাবিত করেছিলেন প্রেসিডেন্ট ইয়াজুদ্দিন আহমেদের কাছে ময়নু সহ তিন বাহিনী প্রধান গিয়ে জরুরি অবস্থা জারি করাতে রাজি করিয়েছিলেন এটি একটি ঘটনা আর আরেকটি ঘটনা হচ্ছে আপনারা সবাই জানেন প্রধান বিচারপতি এস কে সিনহা যার পুরোনো নাম হচ্ছে সুরেন্দ্র কুমার সিনহা যার সঙ্গে শেখ হাসিনার দ্বন্দ্ব তৈরি হয়েছিল এরপর তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল তো দুটো ঘটনাকে সামনে রাখলে সাম্প্রতিক সময়ের এই যে প্রেসিডেন্টকে ঘিরে জল্পনা কল্পনা বা একটি খবর ডালপালা বিস্তৃত করেছে যে প্রেসিডেন্ট লোভনীয় প্রস্তাব গ্রহণ করেননি সেটার আসলে তল খুঁজে পাওয়া যাবে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিয়োগকৃত দুজন একদিকে জেনারেল মৈনু আহমেদ অন্যদিকে ডক্টর রিয়াজুদ্দিন আহমেদ এই দুজন তাদের ইচ্ছাকে এক করতে পেরেছিলেন বলেই কিন্তু ওয়ান ইলেভেন এসেছিল প্রিয় দর্শক এটা হচ্ছে একটা বড় বিষয় দেখুন জেনারেল মৈনু আহমেদ আরো দুজন মানে বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধানকে নিয়ে তার কাছে গিয়ে তাকে কনভিন্স করেছিলেন তাকে সম্মত করেছিলেন যে দেশের এই পরিস্থিতিতে এখন জরুরি অবস্থা জারি করা প্রয়োজন এটা হচ্ছে একটা দিক আর অন্যদিকে ইয়াজুদ্দিন আহমেদ রাজি হয়েছিলেন তিনি যদি বেকে বসতেন তাহলে কি হতো তাকে মেরে ফেলা হতো বা তাকে গদিচ্যুত করা হতো কি করা হতো কিন্তু তিনি বেঁকে বসেননি সেটা তার জীবনের ভয়ে হোক বা অন্য কোনো কারণে হোক যাই হোক এই একটা ঘটনা আপনার সামনে রাখুন দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে বিচারপতি এস কে সিনহার সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কেন দ্বন্দ্ব তৈরি হয়েছিল এর মূল কারণ ছিল সোড় সংশোধনী বাতিল সোড় সংশোধনীতে আসলে কি ছিল যে বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের জায়গা থেকে বিচার বিভাগে ফিরিয়ে আনা এটা একটা গুরুত্বপূর্ণ দিক তো এই ষোড়শ সংশোধনী যখন বাতিল করে দেন বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার নেতৃত্বে আপিল বিভাগের বেঞ্চ এর পরপরই কিন্তু শেখ হাসিনার সঙ্গে দ্বন্দ্ব শুরু হয় এটা বাতিলের পর সংসদে তোলপাড় হয়েছিল তাহলে এখন দেখুন প্রেক্ষাপট দুটো দুই সময়ের এই দুটো প্রেক্ষাপটকে যদি সামনে রাখি তাহলে বর্তমান সময়কে আমরা বিবেচনা করতে পারবো এখন দেখুন বর্তমান অন্তর্বর্তী সরকার কাঠামোর মধ্যে এককভাবে প্রেসিডেন্টের কোনো ক্ষমতা নেই যে এই অন্তর্বর্তী সরকারকে বাতিল করে দেবেন কিন্তু এই সরকার কাঠামোর মধ্যে বা রাষ্ট্র ব্যবস্থাপনায় অন্য কোনো শক্তিশালী ইনস্টিটিউটের প্রধান বা সবাই যদি চান যে এই বাতিল করবেন তাহলে তাদের সঙ্গে একমত হয়ে প্রেসিডেন্ট যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন মূলত সেই ধরনের ঘটনাই আমরা ঘটতে দেখেছি বিগত সময়ে এখনো সেই ধরনের ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে তবে এক্ষেত্রে ভ্যানগার্ল হতে পারেন বাংলাদেশের প্রধান বিচারপতি যে আশঙ্কা থেকেই আসলে শেখ হাসিনা সুরেন্দ্র কুমার সিনহাকে ওই সময় সরিয়ে দিয়েছিলেন কারণ তিনি তখন শেখ হাসিনার কথা শোনেননি ফলে শেখ হাসিনা ভয় পেয়েছিলেন যে সুরেন্দ্র কুমার সিনহা আবার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে বা নিজের ইচ্ছায় প্রণোদিত হয়ে সরকারের বিরুদ্ধেই কোন সিদ্ধান্ত দিয়ে দেন কি না তাহলে দেখুন এখন এই যে ভ্যানগার্ড হতে পারেন বাংলাদেশের প্রধান বিচারপতি তো এই ভ্যানগার্ড হিসেবে এখন আমাদের রয়েছেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি কিন্তু এই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন বলেই বাংলাদেশের মানুষ জানে কারণ ইতোমধ্যে তার যে ভূমিকা অত্যন্ত প্রাগ্য দূরদর্শী এবং বুদ্ধিমত্তার সেই ভূমিকা সুতরাং তিনি যদি অবিচল অনড় এবং দেশের পক্ষে থাকেন তাহলে অনেক অনিশ্চয়তা কেটে যায় অনেক আশঙ্কাও দূর হয়ে যায় আমরা কিন্তু এই প্রেক্ষাপট বিবেচনা করে সেটি দেখছি যে এই মুহূর্তে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরে নানা গোষ্ঠী নানা পক্ষ দেশে দেশের বাইরে থেকে নানা ধরনের পরিকল্পনা করলেও সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় বিশেষ করে জনগণের আহ মনোবাঞ্ছা জনগণের জুলাই বিপ্লবের প্রতি যে করে আসলে সেই ধরনের সিদ্ধান্ত কে বাস্তবায়ন করার কোন ধরনের আকাঙ্ক্ষা এখন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন শিফুর মধ্যে দেখতে পাওয়া যায়নি বলে বিশ্বস্ত সূত্রগুলো বলেছে যদিও নানা পক্ষ থেকে তাকে কনভিন্স করার চেষ্টাও করা হয়েছে বলে সূত্রগুলো বলছে দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফিজ